এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু চার্ট কাটতেছি আমেরিকাতে। আমাদের যে স্পিনিচের মতো যেগুলো হয়, প্রচুর সুন্দর হয়। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে কেটে নিচ্ছি। এগুলো কিন্তু খেতে প্রচণ্ড মজা, পালং শাক কোয়ালিটি বলে, একদম পালং শাকের মতো রান্না করলেও ভালো লাগে। তোমাদের দাদা কাটতেছে, আমাদের ক্ষেত ভরে গেছে, তাই একটা দাদাকে দিব বলে আজকে আমরা নিচ্ছি। হাই হ্যাঁ, আমি তো একটা জিনিস দেখতে পারছি এখানে, গুপ্তধন পেয়ে গিয়েছি। গুপ্তধন, গুপ্তধন, গুপ্তধন। ইয়ে! My small tomato, my small tomato.
Oh, there was more in there.
Where?
ওই টমেটো গাছে ছিল আরো দুটো।
আমি তো দিয়ে ফেলে রাখছি। এই দেখো চার্ট দিচ্ছে আমাকে, এখানে রাখতেছি, এই সব নিয়ে যেয়ে দিব একজনকে। আমার দেখে বলতে হবে কটা চার্ট গাছ লাগাতে, ওইখানে পাড়া দিয়ে না, ওইখানে একটা বিট গাছ হয়েছে।
সে আমি দিয়েছি
কারণ আমার দেখে এই লাগাতে গেলে সারা বছর হবে। কিংবা একটা কাজ করা যায়, আমরা এক ট্রে কিনে দিলেই হয়।
পরে দিবানে।
মাটি ঠিক করতে হবে আগে। আলু গাছ আছে কিন্তু ওখানে, দেখতেই পারতেছো বন্ধুরা, তোমাদের দাদা কিন্তু উঠাচ্ছে। এই আমি একটা নতুন জিনিস দেখছি, এই দেখো, এইটাকেও দেখি, এই যে
পুঁইশাক,
পুঁই শাক। এনে অনেক পুঁই শাক হবে, যে পরিমাণ বিচি পড়ছে, এখনো বিচি রয়েছে গাছে। এই বিচি কটা নিয়ে নিতে হবে আজকে, গাছের আর অবস্থা নাই। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা কিন্তু শাক তুলতেছে। এই যে শাকগুলা খেতে প্রচন্ড মজা, একদম দেখো শব্দটা শোনো, কিরকম চক কচ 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 শব্দ, ক্রিস্পি। দেখছো কি অবস্থা? আমি এখানে রাখতেছি সব কয়টাকে। এইখানে কিন্তু আমার বাগানে স্ট্রবেরি হয়েছে, এই যে স্ট্রবেরি দেখতে পারতেছো বন্ধুরা, এই যে দেখো স্ট্রবেরি। একটু উঁচু করে রাখি, নাহলে তলের থেকে খেয়ে যায় স্নেলে, স্নেল।
লাডু মামাই খেয়ে নিল।
দেখো তোমাদের দাদা কিন্তু এখান থেকে ভালো মতো উঠাচ্ছে।
দেখো কিরকম দেখতে, কি সুন্দর। এই আবার 2 সপ্তাহ পরে আবার নিতে হবে। আমরা খেতে খেতে একদম পাগল হয়ে গেছি, ভাবলাম এবার দাদাকেও কয়েকটা দিই। আগের বার কিন্তু আমি এখানে প্রচুর পরিমাণে বন্ধুরা লাগিয়েছিলাম, কি জানো, সরিষা। এবার আমার একটা সরিষা গাছ হয়েছে, এই যে। আগের বার যত হয়েছে তার থেকে একটা ছিল, একটা হয়েছে।
দুটোই ছিল।
এখানে একটা বিট হয়েছে। এই চার্ড গাছ কিন্তু লাগালে বাড়ে, বাড়তেই থাকে বাড়তেই থাকে, কোনো কোমাকুমি নাই। তো তোমরা যারা চাও লাগাতে অবশ্যই লাগিয়ে ফেলো, চার্ড অনেক ভালো হয়।
ওই কটার দাম কত করে?
এই কয়টা চার্ডের দাম, আমি যদি যে কটা হাতে ধরেছি, এই কয়টা চার্ডের দাম ফার্মার মার্কেটে 399 করে বান্ডেল। আর এইখানে যত চার্ট দেখতেছি মনে হয় $20-এর উপরে। তো আসলে কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ এটা কিন্তু, আর নর্মালি মার্কেটে পাওয়াও যায় না চার্ট, অর্গানিক সেকশন ছাড়া, কারণ এটা অর্গানিক ছাড়া হয় না। ওইখান থেকে একটা পেঁয়াজের পাতা কেটে দিতে হবে,
কোন
ওইখান থেকে ওই পেঁয়াজের পাতাগুলো ইসের উপরে পড়তেছে, বিটের উপরে।
কিসের বড়?
হ্যাঁ, ওইখানে ওইভাবে করে দিতে হবে। এখানেও আমার আমবলি শাক হয়েছে বন্ধুরা, ওই যে দেখতে পারতেছো। তো আমবলি শাক ক্ষেত ভরে ফেলছি। আমার কিন্তু খেতে প্রচণ্ড মজা লাগে, তাই আমি একদম প্রমাণ করে একদম সুন্দর করে করছি। এখানে চারিদিকে কাক আর কাক, এই দেখো হাত ভরে যাচ্ছে। হে দাদারা তো এ খেয়ে শেষ করতে পারবে না।
রাংলি বাজে তো অল্প।
কি দারুণ হবে না, চিংড়ি মাছের রান্না করতে বলতে হবে।
তোমার পায়ের কাছে না একটা আলু দেখতে পারতেছি, ওই আলুটা লাগাই দাও।
কই?
এই পায়ের কাছে, এই পায়ে, এই পায়ের কাছে, এইখানে পা দাও, এইখানে পা দাও। হ্যাঁ ওই যে, ওই যে
ওই দে দিওয়ানা।
এইখানে পা দাও তুমি, এইটাকে সরাই দিই না।
মালাই ব্যথা গেল।
মাজা ব্যথা হয়ে যাচ্ছে শাক তুলতে তুলতে, কি অবস্থা দেখো। আমেরিকাতে এরকমই হয়, একটা জিনিস লাগালে একটু পরিচর্যা করলে ধপা ধপ উঠে সেই গাছ, তারপরে মনে করে তোমার আর টেনশন নেই, আনলিমিটেড শাক পাবা। দেখো হাত ভরে যাচ্ছে, আর শব্দটা শোনো কি কচকচ কচকচ শব্দ। এত শাক নিয়ে আজকে কি যে করবো অবস্থা দেখো। অলরেডি ফার্মার মার্কেটে তো আমরা কিনেছিও।
আর তাছাড়া
ওই বড় বড় পাতাগুলা,
বেগুন গাছটা
ওই জন্য তো ফাঁকা করে দাও, আরো হবে। এই যে বড়, হ্যাঁ ওই পাশের বড় পাতাটাও যত করে দিবা সামনের বার আবার দেখতে পাবা। না নিলে সমস্যা বন্ধুরা, গাছ থেকে খাবার শাকসবজি নিতে হবে, তাহলে তোমরা ফিরে আবার নিয়ে ইয়ে পাবা, সুযোগ পাবা। দেখতেই পারতেছো এখন কিন্তু একটু ফাঁকা ফাঁকা হয়েছে, প্রচুর অবস্থা খারাপ ছিল এখানে। দেখে হাত ভরে ভরে আমি এখানে রাখতেছি, কি অবস্থা দেখো, এক পাইল হয়ে গেছে। আর এই বৃষ্টি হলে কিন্তু এটা আরো বেশি হয় বন্ধুরা, বৃষ্টি হয়েছে আমাদের এগুলো ডাবল ডাবল হয়ে গেছে। দেখো প্রপোজ করতেছে শাক দিয়ে।
এই শাক দিয়ে আর কি মাছ ঢাকার চেষ্টা করতেছি।
এ আমি তো ভালো লেডি বাগস দেখছি, এখানে তো লেডি বাগস আসে।
There is a eggplant in there, one of them. If you want to see it, right there.
I saw there is a eggplant. একটা বেগুন আছে, বেগুন
Chiquito one.
ওই যে দেখতে পাচ্ছ, একটা বেগুন, বেগুনটা দেখাও তো, ওই পাতাটা সরাও, হ্যাঁ ওই পাতাটা। <laughs> বেগুন তো না দেখাচ্ছে একটা পুচকু।
এই যে দেখতে পারতেছো কত সুন্দর শাক নিচ্ছি আমরা। আমার এখানে ভরে গেছে রে ভাই, এ নিতে গেলে বস্তা লাগবে। এদিকে একই করছে, কত কিছু নিব আজকে। এদিকে বাজে মনে হয় 2:30 হয়ে গেছে। ওইদিকের গাছটা আরো বড় হয়েছে, ওই যে ওই যেটাতে কাটতেছো,
এইটা
ওইটা মনে হয় আগের বছরের আগের বছর,
হ্যাঁ, ওটা পুরোনো গাছ,
2 বছর আগের গাছ এখনো চলতেছে। মানে 2 বছরও না, যখন আমরা গাছ এইটা নিয়েছিলাম বাগান।
আরে 2 বছর হয়েছে।
উফ রে বাবা কি সুন্দর শাকগুলা,
এটা ডালপালা গজায় গেছে। বললো সেমের বেশি উঠেছে একটা, উঠলো না কেন বুঝলাম না।
তলে চলে গেছে।
না একদম ও উঠেছে, উঠেছে দেখছি একটা।